আসসালামু আলাইকুম, আবে জমজম গার্মেন্টসে আপনাকে স্বাগতম। বিগত কিছু সমস্যার কারণে আমি আপনাদেরকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসতে পারিনি, তো আজকে এবার থেকে আমাদের নতুন প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু মোবাইল প্যান্ট কারো সিস্টেম, যা আপনার নিচে অনেকে কপ বলে, অনেকে চুড়ি সিস্টেম বলে এবং মাঝে ডস্টিং দেওয়া, এই ধরনের প্রোডাক্ট হবে। এখানে আপনার মাজার মধ্যে এলাস্টিক দেওয়া এবং এখানে দুটো ডস্টিং আছে, যা এখানে আপনি মাজা ছোট এবং বড় করতে পারবেন এটার মাধ্যমে। এটার মাধ্যমে অনেক ছোট করা যাবে, আবার এটা টান দিলে আবার এখানে স্টিচ বড় করতে পারবেন। এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে যে পায়ের মধ্যে এই সিস্টেমটা সম্পূর্ণ রয়েছে। এটাকে অনেকে চুড়ি বলে, আবার অনেকে কফ সিস্টেম বলা হয়। এবং এটার সাইজ ফিনিশিং এবং সম্পূর্ণ পাকা হবে। এবং ভিতরে সিটিংটা একটু দেখেন, যেখানে কোনো ত্রুটি নাই, এখানে সম্পূর্ণ আপনার ভিতরে বেগজিংগুলো আস্তর দেওয়া আছে পাকা, এবং এখানে চেন পট্টি, ফ্লাই পট্টি সহ বোর্ড করা। এবং আমাদের মালের সিঁড়ি ফিনিশিংগুলো একটু দেখবেন, এটা আমাদের মালের সিঁড়ি ফিনিশিং এবং ডিজাইনগুলো এখানে একবার নিখুঁতভাবে ডিজাইন এখন সিঁড়িগুলো একবার সম্পূর্ণভাবে করা হয়েছে। আর এখানে আপনার দুটো লুপ দেওয়া হয়েছে শো, এখানে সচরাচর কেউ এখানে লুপ দিয়ে থাকে না, আমাদের এইটা অন্য ক্যাটাগরিতে তৈরি, তার জন্য আমরা এখানে দুটো লুপ দিয়ে রেখেছি। এবং আমি আপনাদেরকে এগুলো মালের কিছু কালার দেখে দিচ্ছি। এটা হচ্ছে এই মালের সামনের সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। প্রতিটা মালের সেম হবে। আর আপনার লং হবে 40 লং, যেটা আপনার বড় সাইজ সেটা 40 লং হবে, সেটা ছোটো সাইজ সামান্য একটু ছোটো হবে, কারণ এগুলো সাইজের উপর ডিপেন্ড করে। আর এটা যেহেতু পায়ের উপর উঠবে তাই আমরা ওইভাবেই তৈরি করেছি। এটার জন্য আমি কিছু কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার মধ্যে আরেকটা গুণ আছে যে এটা হলো আপনার সম্পূর্ণ স্টিচ এবং মনে করেন যেগুলো ডিজাইন এনেবল। এটা হচ্ছে আরেকটা নিউ ডিজাইন, এই দেখতে পাচ্ছেন, যেটার মধ্যে আবার সম্পূর্ণ একটা ডিজাইন। আগেরটা ছিল একরকম ডিজাইন, এটা আবার একরকম ডিজাইন। এখানে দুটো আইলোড করা আছে এবং এটা ছোট্ট একটা টিকিট মারা। আর এগুলো হচ্ছে আপনার ম্যাগনেট ফ্রি বোতাম, এখানে কোনো জং ধরার সিস্টেম নাই। আর এই যে আমাদের সিঁড়িগুলো এবং কোনাগুলো দেখতে পারবেন। আর আমাদের প্রতিটা মাল এরকম ভিতরে লেখা আছে, আমাদের দোকান নাম লোগো দেওয়া আছে AZZ, সংক্ষেপে লেখা জমজম আর কি। যেটা হচ্ছে আপনার উইস্কি কালার। এটা হচ্ছে আরেকটা কাপড়, এটা আপনার মনে করেন চিনিগুলো এবং সফট, অনেক সফট, অনেক সফট কাপড়। এখন আরেকটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পারবেন আপনি। এই যে এই মালটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পকেটের ব্যাক সাইড পকেটের তিনটা ডিজাইন, এটা এরকম। এই যে এখানে দুইটা আলোর দিয়ে দুই পাশে, এখানে দুইটা শোল্ডারের মতো দিয়েছে। আর আমাদের প্রতিটা মাল এরকম দেওয়া আছে, 4 পার্ট দেওয়া এবং 3 পার্ট দেওয়া, প্লাস ম্যাগনেট ফ্রি। আরেকটা জিনিস খেয়াল করবেন যে আমাদের যে ভিতরের সিটগুলো, এগুলো সম্পূর্ণ আমরা নিখুঁত এবং একরকম দেওয়ার চেষ্টা করি, যাতে কোনো কখনো প্রবলেম না হয়। যে এটাও দেখেন, এটাও একবার সেট আপ, কালার ম্যাচিং করা, প্রতিটা মালের হারমোনি সেম ম্যাচিং করা। আমরা আমাদের মালগুলো ম্যাচিং ভাবে দিয়ে থাকি। আর এগুলো পলিও অনেক দামি পলি, যারা পাইকারি নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই এটার মধ্যে হচ্ছে অ্যাশ কালার, প্রতিটা মালের স্টিচ এবং কালার গ্যারান্টি, রং কস কালার গ্যারান্টি। কোনো মাল যদি রং উঠে যায় আপনি আমাদের মালের প্রোডাক্টগুলো ফেরত দিতে পারবেন।
এই ব্লু কালারের মধ্যে, এই যে ব্লু কালারের মধ্যে এটা আবার আরেকটা ডিজাইন। এই দেখতে পাচ্ছেন সেখানে ছোট্ট একটি শোল্ডার দেয় এবং এখানে একটা অ্যালট করা এবং সেম পুরো ম্যাচিং ব্লু কালার, সম্পূর্ণ ম্যাচিং করা মালগুলো। এগুলো আপনার ডিজাইন আমাদের এক একটা এক এক রকম ডিজাইন। এটা হচ্ছে আপনার পিসি কালারের মধ্যে এবং সম্পূর্ণ স্টিচ। এই যে আমাদের সিঁড়িগুলো একটু দেখতে পাবেন, এই সিঁড়িগুলো একবারে নিখুঁত সিঁড়ি, প্রতিটা মালের ব্যাগজিনের সিঁড়ি এবং পকেটের সাইজ ফিনিশিং একুরেট পাবেন আপনি। এবং এখানে দেখুন, এখানে সিঁড়িগুলো একটু দেখুন, এই যেগুলো এলাস্টিকের মধ্যে সিঁড়িগুলো কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আর এটা লং দেখতে পাবেন আপনি, যে এটা লং হচ্ছে এরকম 40 লং হবে। যা আপনার যা পড়বে তারা একবারে নিশ্চিন্তে এখান টাকলু গিরার থেকে কোমর পর্যন্ত পড়তে পারবে, কোনো সমস্যা হবে না। আর এটা সাইজ একদম পাকা এবং যারা মনে করেন যে অনেক সময় লুজ হবে টাইট হবে, তারা এইভাবে কি করতে পারবেন। এটা আপনার সামনের সাইড আর এটা ব্যাক সাইড।